এখান থেকে যতটা শুনলাম 15 থেকে 20 মিনিট সময় লাগবে, আর টোটালটা হাফ কিলোমিটার। এত সুন্দর লাগছে জায়গাটা, চারিদিকে সাদা পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তা। 300টা সিঁড়ি মুখে বলা যতটা সোজা ততটাই কঠিন যদি তুমি ফিট না থাকো। তার হর হর মহাদেব নাম নিয়ে এগিয়ে চলি। পুরীর জগন্নাথ মন্দির এবং কোণারকের দুটো মন্দির মিলিয়ে মিশ্রিত করে কিন্তু মন্দিরটাকে তৈরি করা হয়েছে।
কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চাঁদিপুর পঞ্চলিঙ্গেশ্বর এবং সিমলিপাল সিরিজের দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের পর্বেই আমরা তোমাদেরকে দেখিয়েছিলাম চাঁদিপুর সি বিচ, যা উড়িষ্যা তথা ভারতবর্ষের প্রথম hide and seek sea beach. এবং এই সি বিচে তোমরা কলকাতা থেকে কিভাবে আসবে সমস্ত তথ্য রয়েছে প্রথম পর্বে। তবে আজকের পর্বে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি তোমরা চাঁদিপুর ঘুরতে আসলে কি কি ঘুরে দেখবে, এবং তার সাথে সাথে আজকে আমরা দর্শন করতে চলেছি চাঁদিপুর থেকে কিছুটা দূরেই পাহাড়ের ওপর অবস্থিত মহাদেবের একটি সুন্দর মন্দির, যাকে বলা হয় পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। তাহলে চলো আজকে ঘুরে আসি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে।
গুড মর্নিং সবাইকে। তো আগের দিন তোমাদেরকে চাঁদিপুর সি বিচ দেখালাম এবং আমরা কোথায় উঠেছি সেটাও তোমাদেরকে দেখিয়েছি। আর ইভেন কালকে তোমাদেরকে চাঁদিপুর সি বিচটা খুব ভালো মতো দেখিয়েছি, এখানে সি বিচ কিরকম। তবে আজকে কিন্তু নেক্সট মর্নিং যেটা কথা দিয়েছিলাম, তো আজকে কিন্তু আমরা যেতে চলেছি পঞ্চলিঙ্গেশ্বর। পঞ্চলিঙ্গেশ্বর যে ধাম রয়েছে সেখানে যাব। এছাড়া আরও কিছু কয়েকটা সাইট সিন রয়েছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে কন্টিনিউ করি আজকে জার্নিটা, চলো স্টার্ট করা যাক।
পঞ্চলিঙ্গেশ্বর মন্দির যাওয়ার জন্য তোমরা চাঁদিপুর সি বিচের সামনে থেকেই পেয়ে যাবে বিভিন্ন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের গাড়ি। তবে আমাদের গাড়ি বুক করে দিয়েছিল আমাদের হোটেল থেকেই এবং আমাদের ভাড়া পড়েছিল 2400 টাকা, যেখানে আমরা পঞ্চলিঙ্গেশ্বর মন্দির ছাড়াও ঘুরে দেখব আরও বিভিন্ন জায়গাগুলি।
তো ফার্স্ট প্লেসে আমরা ভিজিট করেছি সেটা হচ্ছে এখানকার রাধাকৃষ্ণ মন্দির, যেখানে গেটে কিন্তু 5 টাকা করে আমাদের টিকিট নিল। তো আমার সামনেই মন্দিরটা রয়েছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ মন্দির, কিছুটা কিন্তু পুরীর মন্দিরের আদলে কিন্তু তৈরি করা। আচ্ছা, সামনে একটা বেশ বড় একটা পুকুর রয়েছে, আর সামনে একটা জায়গা রয়েছে যেখানে একজনের মূর্তি রাখা রয়েছে। তো চলো আমরা এখন একটু ভেতরে যাই। এই সাইডগুলো দেখতে পাচ্ছ বিভিন্ন রকম কিন্তু ঠাকুরের পাথরের মূর্তি কিন্তু বসানো রয়েছে, আর ভেতরের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর।
এই মন্দিরটা কিন্তু বেশ সুন্দর ছিল, খুব ভালো, মানে খুব ভালো লাগলো মন্দিরটা। আর এটা বেসিক্যালি তোমরা দেখলে রাধাকৃষ্ণের কিন্তু মন্দির। তো এবার কিন্তু আমরা আবার গাড়িতে উঠে পড়েছি, আর এখন কিন্তু আমরা যেতে চলেছি পঞ্চলিঙ্গেশ্বরে। তো যেটা 27 কিলোমিটার এখান থেকে, মানে চাঁদিপুর থেকে 27 কিলোমিটার। তো চলো,
চাঁদিপুর থেকে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির পৌঁছাতে সময় লাগে প্রায় 1 ঘন্টা মতো। তবে তোমাদের যাত্রাপথে এক ফোঁটাও বোর করবে না উড়িষ্যার এই প্রাকৃতিক সৌন্দর্য। কিছুটা দূর এগানোর পর তখন আমাদের সবার নজর শুধুমাত্র গাড়ির জানলার বাইরেই, কারণ তখন শুধুমাত্র দুপাশে পাকা ধান জমি আর ধান জমি এবং তার ওপারেই দাঁড়িয়ে রয়েছে সবুজ চাদরে মোড়া পাহাড়ি পাহাড়। সত্যি উড়িষ্যার পুরীর মন্দির এবং সমুদ্র ছাড়াও যে এত সুন্দর জায়গা রয়েছে তা হয়তো এখানে না আসলে জানতেই পারতাম না। এ যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না যে কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরেই রয়েছে এমন এক সুন্দর জায়গা।
তো ফাইনালি আমরা চলে এসেছি এখন পঞ্চলিঙ্গেশ্বরে। আর এই মুহূর্তে জাস্ট গাড়ি থেকে আমরা নামলাম, নেমে এখন একটা দোকান থেকে চা ফাঁকা খাচ্ছি সকালবেলা। তবে এখানে চায়ে কিন্তু একটা জাদু আছে, যে জায়গাতেই খাচ্ছি সে জায়গায় কিন্তু চা একদম মস্ত, বড়িয়া চা একদম বলা যায়। তো এখন চাটা খাই, তারপর ওপরে উঠতে হবে 300 সিঁড়ি। এখান থেকে যতটা শুনলাম 15 থেকে 20 মিনিট সময় লাগবে, আর টোটালটা হাফ কিলোমিটার। শুনেই কেমন লাগছে, 300টা সিঁড়ি চড়তে হবে। তো চলো চা ফাগুলো খাই, তারপর ওপরে যাচ্ছি। এবার আমরা যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে। আর এত সুন্দর লাগছে জায়গাটা, চারিদিকে সাদা পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তা, আর চারিদিকে গাছ। আর একটা জিনিস দেখলাম, এখানে পুজো দেওয়ার কিন্তু ভালো ব্যবস্থা রয়েছে। মানে এখানে যখন তোমরা ঢুকবে দু সাইডেই তোমরা দেখতে পাবে প্রচুর দোকান রয়েছে, যেখানে পুজোর বিভিন্ন রকম সামগ্রী কিন্তু এখানে পাওয়া যায়। আর 20 টাকা করে পুজোর ডালি, এছাড়াও আরও অনেক কিছু কিন্তু এখানে তোমরা পাবে, তো এখান থেকে তোমরা নিতে পারো। তো চলো এগাই। তো এতক্ষণ হাঁটার পর সবে মাত্র আমরা গেট অবধি আসলাম। তো এই হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরের গেট, দেখতে পাচ্ছ।
পঞ্চলিঙ্গেশ্বর মন্দির উড়িষ্যার এই নীলগিরি পর্বতের দেবগিরি পাহাড়ের ওপরেই রয়েছে মহাদেবের এই মন্দির, যেখানে প্রতিনিয়ত প্রচুর মানুষ আসেন এত উঁচুতে মহাদেবের পুজো করতে। এই মন্দিরে পাহাড়ের মাঝেই রয়েছে মহাদেবের 5টি লিঙ্গ। সেই 5টি লিঙ্গকে অনুসরণ করেই এই মন্দিরের নামকরণ হয়েছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির।
তো সবে এখন 120টা সিঁড়ি আমরা ক্রস করলাম, আর 300টা সিঁড়ি মুখে বলা যতটা সোজা ততটাই কঠিন। যদি তুমি ফিট না থাকো তাহলে কিন্তু মুশকিল আছে। আমার অবস্থা এখনই খারাপ হয়ে গেছে। আমরা এখন একটা জায়গায় হল্ট দিয়েছি, তো আস্তে আস্তে আরও এখন অনেক সিঁড়ি বাকি রয়েছে, ওপরে উঠবো। চলো চলো, মনে জোর আর গায়ে বল নিয়ে হর হর মহাদেব নাম নিয়ে এগিয়ে চলি। তো ফাইনালি পৌঁছে গেছি পঞ্চলিঙ্গেশ্বর সেই মন্দিরে, যেখানে মহাদেবের 5টি লিঙ্গ রয়েছে ঝর্ণার ভেতরে। চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, সে জায়গাটা কিরকম, যেখানে ভেতরে হাত ঢুকিয়ে কিন্তু তোমাদের দর্শন করতে হবে। তো বাবা পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে কিন্তু দর্শন করলাম, আর খুব ভালো লাগলো। আর এত সুন্দর একটা অ্যাডভেঞ্চার, মানে ভালো লাগছে যে পাহাড় থেকে জলটা বেয়ে পড়ছে, তার ভেতরে কিন্তু পাঁচখানা লিঙ্গ রয়েছে। তবে হ্যাঁ, খুব বেশি দূরে নয়, একটু হাতটা ঢুকালেই কিন্তু পাওয়া যায় আর দেখাও যাচ্ছে। তো খুব সুন্দর লাগছে, আর সবাই এক্সপিরিয়েন্স করলাম, আমরা অনেকেই রয়েছি, তো বেশ ভালো লাগছে। তোমরা আসলে অবশ্যই এসো। তো এদিকে তো পঞ্চলিঙ্গেশ্বর তোমাদেরকে দেখালাম, তার ভেতরে কিন্তু দেখো এখানটা পাথর কাটা, তার ভেতরে কিন্তু এখানেও মহাদেবের পাঁচখানা মূর্তি, কিন্তু পাঁচখানা শিবলিঙ্গ রয়েছে।
ওর মধ্যে দেখেছেন বাবা? হ্যাঁ, এমন ভাবে দেখে দেবেন, হাতটা এখানে হাতটা ঘুরেতে হবে।
দেখাচ্ছি, এই দেখো এখানেও কিন্তু রয়েছে মহাদেবের পাঁচখানা লিঙ্গ।
panchalingeswar মন্দির দর্শন করেই আমরা বেরিয়ে পড়লাম আরও সাইট সিন করতে এবং আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে নীলগিরি মন্দির।
এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি নীলগিরি মন্দিরে, দেখতে পাচ্ছ। তো চলো এখন যাচ্ছি ভেতরে। জয় জগন্নাথ। তো এই মন্দিরটা তোমাদের সেভাবে দেখাতে পারলাম না, কারণ ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, তাই তোমাদের বাইরে থেকেই কিন্তু দেখিয়ে দিলাম। ওকে, তো এবার আমরা চলে এসেছি কিন্তু ইমামি জগন্নাথ মন্দিরে, দেখতে পাচ্ছ। চলো একটু ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। তবে এই মন্দিরটা কিন্তু তৈরি করেছিলেন ইমামি যে কোম্পানি আছে সেই কোম্পানির তরফ থেকে। এই মন্দিরটা কিছুটা পুরীর মন্দির ও কিছুটা কোণারকের মন্দিরের আদলে মানে মিশ্রিত করে কিন্তু তৈরি করা। তো চলো এখন ভেতরে যাই আর তোমাদেরকে দেখাই।
এই হচ্ছে দেখতে পাচ্ছ ইমামি জগন্নাথ মন্দির। পুরোটা দেখেই বুঝতে পারছো কিছুটা কিন্তু জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দির এবং কোণারকের দুটো মন্দির মিলিয়ে মিশ্রিত করে কিন্তু মন্দিরটাকে তৈরি করা হয়েছে। মন্দির বন্ধ হওয়ার টাইমও কিন্তু কিছু কিছু হয়ে এসছে, কারণ 12:30 বাজতে যায়। আর জাস্ট ঠাকুরকে এখন ভোগ চড়ানোর জন্য দেখো তোমরা ঠাকুরমশাই কিন্তু ভেতরে ভোগ নিয়ে গেল। এছাড়াও এরকম এরকম ছোটো ছোটো মন্দির কিন্তু পাশে রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে মা বিমলা দেবী মন্দির, ওই পাশেও কিন্তু আরেকটা মন্দির রয়েছে। তো যেমনটা বললাম দুপাশেই কিন্তু মন্দির রয়েছে ছোটো ছোটো করে। তো এখানেও দেখো মন্দির কিন্তু রয়েছে। এই ভেতরে দেখাচ্ছি, দেখো মা গাজা লক্ষ্মী টেম্পল। তো চলো ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি ঠাকুরটা কীরকম। ঠাকুরের নাম হচ্ছে দেখতে পাচ্ছ মা গাজা লক্ষ্মী টেম্পল। নামটা আগে শুনিনি, প্রথম শুনলাম। তো ভেতরে দেখো মা বিরাজমান, তো বেশ ভালো লাগছে। আর ওপরে ধানের ছড়া দিয়ে বেশ সুন্দর করে করা হয়েছে, যেহেতু লক্ষ্মী ঠাকুরের জন্য ধান কিন্তু লাগে, প্রয়োজন হয়।
ইমামি জগন্নাথ মন্দির দর্শন করার পর আমরা চলে এলাম বালগোপালপুর মন্দিরে। এই মন্দিরটি ভেতর থেকে ভীষণ সুন্দর এবং তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরের দেওয়ালে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার মুহূর্তগুলিকে তুলে ধরা হয়েছে।
তো আজকে যাত্রাপথে সাইট সিন কিন্তু আমরা এখানেই শেষ করছি। এটা দেখার পর আর কিছু নেই ওইখানে অবশ্য দেখার। তো এবার আমরা একবারে হোটেলে ব্যাক করব। হোটেলে ব্যাক করে আজকে আর কোথাও বেরোনো নেই, তারপর একবারে দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, মানে কালকে মর্নিংয়ে দেখা হবে, যেটা আরও অ্যাডভেঞ্চার এবং আরও সুন্দর একটা ভিডিও হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো ভিডিওটা যদি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ নতুন করে বলছি সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইবটা করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাহলে যখন যখন ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশন কিন্তু সবার আগে পেয়ে যাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বজায় রাখবে। চলো টাটা, দেখা হচ্ছে পরে।